হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বিরাশি রিয়াল দাম বেড়ে তিন হাজার চারশো ছিয়াত্তর রিয়াল এবং প্রতি গ্রাম দুইশো আটানব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো আঠারো দশমিক পঞ্চাশ রিয়াল এবং ভরি তিন হাজার সাতশো পনেরো রিয়াল করে ধার্য করা হয়েছে। ওমানে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে দশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিনশো সাতষট্টি রিয়াল এবং প্রতি গ্রাম একত্রিশ দশমিক পঁয়তাল্লিশ রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তেত্রিশ দশমিক পঁয়তাল্লিশ রিয়াল এবং প্রতি ভরি তিনশো নব্বই রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে আট দিনার দাম বেড়ে প্রতি গ্রাম চব্বিশ দশমিক বারো দিনার এবং প্রতি ভরি দুশো একাশি দশমিক তেত্রিশ দিনার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ছাব্বিশ দশমিক ত্রিশ দিনার, ভরি তিনশো সাত দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত আবারও অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।